নতুন যে দলটা হবে, নতুন দলটা এসে তারা আসলে কি করবে তারা যদি না বলে, যা শুধু বললো যে আমরা মধ্যপন্থা অবলম্বন করবো, কারণ মধ্যপন্থার আসলে কি হবে?
প্রচুর মানুষের একটা আকাঙ্ক্ষা আমরা দেখতে পেয়েছি যে তারা চায় নতুন মানে একটা রাজনৈতিক বন্দোবস্ত হোক এবং এটা তরুণদের হাত ধরেই হোক।
প্রায় 80% মানুষ হচ্ছে শরিয়া শাসন ব্যবস্থা বা ইসলামিক শাসন ব্যবস্থা চায়।
আগামী 28 ফেব্রুয়ারি আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। বিষয়টি নিয়ে সাধারণ ছাত্র জনতা কি ভাবছে তা তুলে ধরতে কালের কণ্ঠের বিশেষ আয়োজন জনতার কণ্ঠে সঙ্গে রয়েছি আমি খন্দকার আসিফুজ্জামান। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে সাধারণ ছাত্র জনতার মতামত জেনে নেওয়া যাক।
বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা আসলে অনেক দল দেখছি ক্ষমতায় আসছে, অনেকেই শাসন করছে। তো মানে আমরা কমন যে জিনিসটা লক্ষ্য করছি যে প্রত্যেকটা দলের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তারা জনগণ থেকে ডিটাচ ছিল, মানে জনগণের ইমোশনের সাথে তারা কানেক্টেড ছিল না। আমরা যদি দেখি যে মানে জনগণের আসলে কমন ইমোশনটা কোন জায়গায়, জনগণের কমন ইমোশনটা কি, আমরা দেখবো যে বাংলাদেশ হচ্ছে 90% মুসলিমের দেশ। তাহলে এখানে জনগণের কমন ইমোশনটা হচ্ছে কিন্তু ইসলাম। তাহলে আমরা যদি দেখি মানে এখানে আপনি যদি এমন এমন দল, রাজনৈতিক দল তৈরি করেন যেসব দল যারা হচ্ছে মানে যাদের ভিত্তি হচ্ছে সেকুলারিজম, বহুত্ববাদ, আপনারা যদি এমন কিছু মতবাদ নিয়ে আসেন যেগুলো আসলে জনগণের ইমোশনের সাথে যায় না, তাহলে সেই সব দল মানে যুগে যুগে আমরা দেখছি যে আসলে এই যে হাসিনার কথাই যদি আমরা বলি, হাসিনা কিন্তু মানে জনগণের ইমোশনের সাথে মানে ইমোশন নিয়ে সে কিন্তু পরোয়া করে নাই, জনগণের ইমোশন নিয়ে এসে পাত্তাই দেয়নি, যার কারণে দেখা গেছে যে একসময় সে কিন্তু ফল করছে। তো বিভিন্ন রাজনৈতিক দল আসবে, এখন আপনারা যদি এই জনগণের ইমোশনটাকে অ্যাপ্রোচ না করেন বা হচ্ছে এটাকে অ্যাটাচ না করেন, পিউ রিসার্চ সেন্টার নামে একটা ইয়া আছে যেখানে হচ্ছে বলা হয়েছে যে বাংলাদেশের মানুষ প্রায় 80% মানুষ হচ্ছে শরিয়া শাসন ব্যবস্থা বা ইসলামিক শাসন ব্যবস্থা চায়। যতগুলো রাজনৈতিক দলই আসুক না কেন, তারা যদি এই জিনিসটা ডিনাই করে, মানুষের ইমোশনটাকে ডিনাই করে, তাহলে তারা আলটিমেটলি কিন্তু পতনের দিকেই যাবে।
মানুষ হিসেবে আসলে আমরা বোধহয় বাঙালিরা একটু বেশি আশাবাদী মানুষ। সো আমরা চাইবো নতুন যেই দল আসতেছে দেশের মানুষের যেন উন্নতি করে, পরিবেশ বান্ধব হয় সবকিছু, তারপরে স্টুডেন্ট বান্ধব হয়, এটুকুই আমাদের প্রত্যাশা।
নতুন রাজনৈতিক দল এখানে হয়তোবা তাদের ক্ষেত্রে আমরা পরামর্শ দিতে পারি আর কি, যারা অভিজ্ঞ আছে তারা হয়তোবা পরামর্শ দিবে। আমরা এজ এ হিসেবে পরামর্শ দিতে পারি যে তারা যেন আগের দলগুলো থেকে শিক্ষা গ্রহণ করে, যে আগের দলগুলো কি ভুল ছিল, তাদের ফান্ডামেন্টাল কোন জায়গাটার মধ্যে সমস্যা ছিল। যদি তারা ফান্ডামেন্টাল জায়গাটা সমাধান করতে না পারে তাহলে তাদের দল গঠন করে আহামরি কিছুই হবে না। বাট যদি তারা ফান্ডামেন্টাল সমস্যাটা ধরতে পারে এবং সেই ফান্ডামেন্টাল সমস্যাটা সমাধান করে এমন একটা সলিউশন নিয়ে আসে যেটা আসলে সাধারণ মানুষ হতে শুরু করে সবার জন্যই ফাংশন করবে, তাহলেই হয়তোবা এটা আমাদের জন্য ফলপ্রসূ হবে।
এখন যেহেতু একটা নতুন দল আমরা নতুন করে গঠিত হচ্ছে, আমরা এটার উপর কতটা ভরসা করতে পারি এটা আর কি একটা মানে ওনাদের একটা পদক্ষেপের মাধ্যমে আমাদের দেখাতে হবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যেহেতু হচ্ছে যে ছাত্রদের মাধ্যমে একটা নতুন দল, আর আমরা 24-এ একটা সুন্দর অভ্যুত্থানের মাধ্যমে হচ্ছে এখন ছাত্ররা বেশ ভালো জায়গায় আছে, তারা বেশ ভালো পরিমাণে আউটপুট দিচ্ছে। তো এখান থেকে আর কি বলা যায় যে যদি তারা সঠিকভাবে করে কাজটা, তাহলে অবশ্যই এটা আমাদের জন্য ভালো হবে।
প্রত্যেকটা গণ অভ্যুত্থানে নতুন নতুন দল আসছে, এখানেও নতুন দল আসতেছে, তরুণদের সমন্বয় নতুন দল আসছে। অনেকে বলতেছে এখানে নতুন দল হবে আপনার মধ্যপন্থী, না ডান না বাম। আসলে মধ্যপন্থী বলতে কি বোঝাচ্ছে এটা তো আসলে তাদের ডিফাইন করা উচিত। যেমন হচ্ছে কয়েকদিন আগে যে আর সংবিধান সংশোধন কমিটি বলছে, সংবিধান সংশোধন কমিটি কি বলছে যে তারা বলছে যে বহুত্ববাদের কথা নিয়ে আসছে, কিন্তু বহুত্ববাদ আসলে কি এই জিনিসটা তো আসলে ডিফাইন করে বলা লাগবে। কারণ বহুত্ববাদ যদি আমাদের কাছে আনক্লিয়ার থাকে যে আসলে এটা কি, এটা কি ডান বাম নাকি মধ্যপন্থা বা অন্য কিছু, এটা তো আসলে আমাদেরকে প্রত্যেকটা অংশ ডিফাইন করে দেওয়া লাগবে। নতুন যে দলটা হবে, নতুন দলটা এসে তারা আসলে কি করবে তারা যদি না বলে, যা শুধু বললো যে আমরা মধ্যপন্থা অবলম্বন করবো, কারণ মধ্যপন্থার আসলে কি হবে, মধ্যপন্থাটার প্রক্রিয়া কি হবে এবং তারা তাদের এই যে দল গঠনের ভিত্তিটা কি হবে, এগুলো তাদেরকে আসলে ডিফেন্ড করে দেওয়া লাগবে। না করে যদি আমরা তো এর আগে তো অনেক এক্সাম্পল দেখছি যে 90 সালের পরে যে 90 সালে যে গণঅভ্যুত্থান আছে, এরপরও তো গণতান্ত্রিক সরকার আসছে, গণতান্ত্রিক সরকার আসার পরও কি আমরা তো দেখছি যে আসলে অনেকগুলো জালিমের মতো সরকার আসছে, অনেক দুর্নীতি বাড়ছে। এবং এখনো যে নতুন যে গভর্নমেন্ট আসবে, নতুন গভর্নমেন্ট আসার পরও কি আমরা কি আগের জিনিসগুলো রিপিট দেখবো নাকি আমরা আসলেই কোনো চেঞ্জ করবো? তার মানে আমাদের আসলে এই জায়গাটায় দরকার ফান্ডামেন্টাল কিছু পরিবর্তন, যে আসলে আমরা ভুলটা করতেছি কোন জায়গায়, যার কারণে হচ্ছে আমরা বারবার এই যে জালিম শাসকদেরকে দেখা লাগতেছে। তাহলে আমার হচ্ছে সাজেশন আছে এই জায়গায় যে যেন নতুন যে দলটা হইতেছে তারা যেন এই জায়গাটায় চিন্তা করতে পারে যে আসলে ফান্ডামেন্টাল জায়গাটা কি কারণে আমাদের এইখানে মানুষ জালিমের মতো জায়গায় চলে চলে আসতেছে, বারবার আমাদেরকে মাঠে নামতে হতেছে, জনগণের কেন বারবার মাঠে নামতে হবে, তাদের তো আসলে এই জিনিসটা বোঝা উচিত। না হলে আসলে কি হবে, দিন শেষে তাদের পরিণত এই যে আওয়ামী লীগের মতোই হবে।
জুলাইয়ের পরে বিভিন্ন জায়গাগুলোতে সফর করেছি, জেলা সফর থেকে বিভাগীয় সফরগুলোতে আমরা গিয়েছি, তখন আসলে প্রচুর মানুষের একটা আকাঙ্ক্ষা আমরা দেখতে পেয়েছি যে তারা চায় নতুন মানে একটা রাজনৈতিক বন্দোবস্ত হোক এবং এটা তরুণদের হাত ধরেই হোক। কারণ জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছে, স্বাধীন করে দিয়ে আমরা দেখেছি যে বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে আমরা আসলে বিপ্লবী সরকার গঠন করতে পারিনি এবং বিপ্লবী সরকার গঠন করতে না দেওয়াটা আসলে তরুণদেরকে রাজনীতি বিমুখ করে রাখার একটা প্রচেষ্টা ছিল এবং সেই জায়গায় বলা ছিল যারা এই ধরনের প্রচেষ্টায় সরব ছিল তারা এক প্রকার সফল। তো এরপরে আমাদের যে উপলব্ধিটা আমরা বললাম, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনমানুষ থেকে শুরু করে আমাদের তরুণদের মধ্যে একটা ফিল হচ্ছে এটা যে আমরা আমাদের রাজনীতি মানে আমরা যাতে রাজনীতিতে আসি, এটা আসলে অনেক মানুষের চাওয়া যে তরুণদের হাত ধরে তারা রাজনীতিটাকে নতুনভাবে দেখতে চায় এবং বাংলাদেশের এই চিরাচরিত রাজনীতির কিছু জিনিস তারা পরিবর্তন চায়, যেটা আসলে তরুণরাই করতে পারবে।